জয় জগন্নাথ। আপনাদের সবাইকে আমাদের এই চ্যানেলে সুস্বাগতম। আজকের অনুষ্ঠানে আমরা প্রভু জগন্নাথ দেবের
কাঁঠাল চুরির লীলা সম্পর্কে জানব। এই কাঁঠাল চুরির গল্প ভক্তদের অনেক আনন্দ দান করে। জগন্নাথ দেব হলেন জগতের নাথ, জগদীশ্বর। তিনি ভগবান বিষ্ণুর একটি রূপ। যিনিই বিষ্ণু, তিনিই কৃষ্ণ, তিনিই জগন্নাথ। আমরা মহাভারতে ভগবান শ্রীকৃষ্ণের বাল্যলীলার অনেক মাখন চুরির লীলা সম্পর্কে সকলেই জানি। আজকের অনুষ্ঠানে আমরা জানব প্রভু জগন্নাথ দেব কিভাবে কাঁঠাল চুরির লীলা করেছিলেন। এই কাঁঠাল চুরির কাহিনীটি সম্পূর্ণ জানবার জন্য আপনাদেরকে সকলকেই এই ভিডিওর শেষ পর্যন্ত দেখবার জন্য অনুরোধ করছি। একবার প্রভু জগন্নাথ তার প্রিয় ভক্ত রঘুর কাছে এসেছিলেন এবং তাকে রাজার বাগান থেকে কাঁঠাল চুরি করে আনবার জন্য তার সঙ্গে যেতে বললেন। রঘু বললেন, প্রভু, তুমি কেনই বা কাঁঠাল চুরি করতে যাবে? তোমার যদি কাঁঠাল খাবার ইচ্ছে হয় আমাকে বলো, আমি তোমার জন্য সুন্দর একটি কাঁঠাল এনে দেব। বালকরূপী জগন্নাথ তখন বলল, এভাবেই আমি ভক্তদের কাছ থেকে সব কিছুই নিয়ে থাকি। বস্তুত আমার সব কিছুই আছে। মা যশোদা আমাকে কত ননি মাখন খাওয়াতো, আমাকে আনন্দ দিত, কিন্তু তবুও আমি অন্যদের বাড়ি থেকে যখন চুরি করে খেতাম এবং চুরি করা দ্রব্যের এক বিশেষ আনন্দ আছে। আজ তোমাকে তা আমি উপলব্ধি করাবো। চুরি করা কি আনন্দের, আমার সঙ্গে এসো। নিরুপায় হয়ে প্রভু সাথে রঘু এই প্রস্তাবে সম্মতি হলো এবং তার সঙ্গও নিল। তারা দুজনেই চুপি সারে রাজার বাগানে প্রবেশ করল। জগন্নাথ রঘুকে বললেন, তুমি গাছে চড়বে, আমি মাটিতে দাঁড়িয়ে থাকব। তুমি সবচেয়ে সুন্দর বড় কাঁঠাল পারবে এবং মাটিতে ফেলবে, আমি এখানে দাঁড়িয়ে থাকব। তারপর আমরা দুজনে কাঁঠাল নিয়ে পালিয়ে যাব। রঘু যথাযথভাবে প্রভুর নির্দেশ অনুসরণ করল। রঘু কাঁঠাল গাছে উঠে সবচেয়ে বড় ভালো সুন্দর কাঁঠালটি খুঁজে বার করলো এবং সেটিকে পারল। জগন্নাথ, জগন্নাথ, চাপা স্বরে রঘু প্রভু জগন্নাথকে ডাকলেন, তুমি তৈরি তো? হ্যাঁ, আমি তৈরি। নিচে ফেলো। রঘু নিচে ফেলল। জগন্নাথ দেব সেটা ধরবে বলে, কিন্তু কোথায় জগন্নাথ? তিনি ইতিমধ্যে পালিয়ে গেছেন। কাঁঠাল ধরার জন্যে কেউই নিচে ছিল না। সশব্দে কাঁঠালটি মাটিতে পড়ে ফেটে চৌচির হয়ে গেল। যখন রাজার বাগানের মালি ওই শব্দ শুনতে পেল, তখন তিনি বুঝতে পারলেন কেউ একজন বাগানে ঢুকে কাঁঠাল চুরি করছে। তৎক্ষণাৎ সে দৌড়ে গাছটির কাছে গেলেন এবং একটি বড় কাঁঠাল ফেটে মাটিতে পড়ে থাকতে দেখলেন, কিন্তু আশেপাশে কাউকে দেখতে পেলেন না। যখন সে উপরের দিকে তাকালো, তখন সে দেখল রঘুদাস গাছে চড়ে বসে আছে। মালি তখনই দৌড়ে রাজার কাছে গিয়ে বলল যে রঘুদাস তার বাগান থেকে কাঁঠাল চুরি করছে, সে এখনও গাছের ডালে বসে আছে। সে উত্তেজিত স্বরে রাজাকে এই কথা জানিয়ে দিল। রাজামশাই এই কথা বিশ্বাসই করতে পারলেন না। তার বিশ্বাস করতে একটু অসুবিধা হচ্ছিল। সে বিশ্বাস করতে পারছিল না যে রঘুদাস তার বাগান থেকে কাঁঠাল চুরি করবে। সুতরাং রাজা তার মন্ত্রীদের সঙ্গে নিয়ে মালির নির্দেশিত স্থানে গিয়ে উপস্থিত হলো। তিনি রঘুদাসকে গাছে চড়ে থাকতে দেখলেন এবং নিচে কাঁঠাল পড়ে থাকতে দেখে আশ্চর্য হয়ে গেলেন। রাজার অনুরোধে রঘু গাছ থেকে নেমে আসলো। রাজা রঘুকে জিজ্ঞাসা করলো, রঘু, তোমার যদি কাঁঠাল খাবার ইচ্ছে হয়ে থাকে তাহলে গভীর রাতে আমার বাগানে এসে গাছে চড়বার কী বা প্রয়োজন ছিল? তুমি আমাকে একবার বলতে পারতে, আমি কাঁঠাল পাড়ার ব্যবস্থা করে দি করতাম এবং তোমার বাড়িতে কাঁঠালটি পাঠিয়ে দিতাম। রঘু তখন প্রভু জগন্নাথ দেব কীভাবে তাকে ঠকিয়েছে সব বৃত্তান্ত জানালো। প্রত্যেকে প্রভু জগন্নাথের এই রঙ্গলীলা শ্রবণ করে খুব আনন্দ পেল এবং সবাই হাসতে লাগলো। তারা রঘুর মহত্বের জন্য সকলে গুণগান করলো। এইভাবে প্রভু জগন্নাথ তার ভক্তদের সাথে লীলা করে থাকে। আজকের গল্পের এই হিতোপদেশ হলো, প্রভু ভগবানের যেসব লীলা করেন তা তার ভক্তের আনন্দ বিধানের জন্য। সুতরাং ভগবান যদি চুরি লীলাও প্রকাশ করে থাকে, তা আপাত দৃষ্টিতে জড় জাগতিক অজ্ঞ লোকেদের কাছে ঘৃণ্য কর্ম মনে হতে পারে, কিন্তু ভগবানের এই লীলা ভক্তদের কাছে খুবই আনন্দ প্রদান করে। তাই বলে তাকে অনুসরণ করে আমরা যে চুরি করব তা কিন্তু নয়। আমরা চুরি করলে ভগবান তার শাস্তি ঠিক আমাদের দেবেন। আজকের পর্ব এখানেই। সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য আপনা আপনাদের অসংখ্য ধন্যবাদ। প্রভু জগন্নাথের কৃপায় আপনাদের জীবন মঙ্গলময় হয়ে উঠুক।
হরে কৃষ্ণ। এই ছিল আজকের ভিডিও। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।